আপনারা এই আলুর চটপটা রেসিপিটা বানিয়ে ঘরে দেখতে পারেন। খুব অল্প উপকরণ দিয়েই রেসিপিটা হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে আন্দাজ মতন ঘি দেবো। যে যেমন আলুর পরিমাণ দেবেন সেই হিসাবে ঘিটা দিতে হবে। আমি বড় সাইজে দুটো আলু নিয়েছিলাম, সেই হিসাবে ঘি দিয়েছি। এবার ঘিটা গরম হওয়ার পর গোটা জিরে, আদা খুব ছোট ছোট করে কুচি করে কাটা আর লঙ্কা কুচি দিয়ে ভাজতে হবে। যখন আদা, লঙ্কা, জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো আদাটা। দিয়ে আলু সিদ্ধ করে নিলাম, ছোট ছোট করে টুকরো করে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু হালকা লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবারে আন্দাজ মতো নুন দেব। নুনটাও খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এবারে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। হলুদটাও খুব ভালো করে মিলিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এবারে ভাজা যে বাদামগুলো পাওয়া যায় প্যাকেটে, ওই কিছুটা বাদাম নিয়ে নিয়েছি। নেওয়ার পর ওটাকে গুঁড়িয়ে নিতে হবে। কিছুটা একদম গুঁড়িয়ে যাবে, কিছুটা গোটা গোটা থাকবে। এইভাবে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। নিয়ে বাদামটার সাথে ভালো করে মিলিয়ে নেব। এটা ভালো লাগে বেশ, ভাত রুটি সাথে খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়োটাও খুব ভালো করে মিলিয়ে নিয়ে একটু লেবুর রস দিয়ে দেব। এটা একটা খুব চটপটা, বেশ টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগে। দেখুন বেশিক্ষণ টাইমও লাগে না, হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।